বস্তাকে বস্তা lungi কিন্তু রয়েছে, স্মাইল থেকে শুরু করে আম্মান থেকে শুরু করে কিছু কিছু কাস্টমার চাহিদা ছিল তো বক্স প্যাকিং এর মধ্যে মাল সেরকম বক্স প্যাকিং এর মধ্যে এরকম মাল, ঠিক আছে, সব কিন্তু অ্যাভেলেবেল আপনি পেয়ে যাবেন।
রয়েছে একবারে হিউজ স্টক। এগুলো
দুশো পঁয়ত্রিশ দুশো চল্লিশের নিচে কিন্তু পাবেন না। বাট আমাদের এখানে মন্ডলের যেটা নিজস্ব ব্র্যান্ড রয়েছে কুচির কুচি পিন, এটা কিন্তু দুশো পনেরো টাকার মধ্যে আপনি পেয়ে যাবেন, ঠিক আছে, দুশো পনেরো টাকার মধ্যে কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যারা বাল্ক কোয়ান্টিটি অর্ডার করবে মোটামুটি দুশো পিস তিনশো পিস চারশো পিস, তাদের জন্য কিন্তু রেট এটা থাকছে না, রেটটা কিন্তু আরও অনেক কম হয়ে যাবে। কেনাকাটা চলছে, দেখুন এদিকেও দেখুন কেনাকাটা চলছে, বিলিং হচ্ছে। তো দাদাভাই কোথা থেকে এসেছেন আপনি? কলকাতা থেকে। আমাদের ভিডিও দেখেই তো এসেছেন? আমাদের ভিডিওতে যেভাবে দেখানো হয় সেভাবে কি পাওয়া যায় আমাদের এখানে আদৌ মাল? আর আমাদের স্টাফদের ব্যবহার কেমন ছিল? ভালো ছিল তো? দশ টাকা, আট টাকা, বারো টাকা, তেরো টাকা, চোদ্দো টাকা, পনেরো টাকা, ষোলো টাকা যে বাচ্চাদের প্যান্টগুলো আমাদের এখানে কিন্তু সবসময় অ্যাভেলেবেল থাকে। আর এগুলো কিন্তু মা জাসওয়াল কোম্পানির মাল, সবসময় কোয়ালিটি দেখলেই আপনি বুঝতে পারবেন, দুর্দান্ত কোয়ালিটি। আর যারা চাইছেন দু পিস পাঁচ পিস নিজেদের জন্য চাইছেন তারাও কিন্তু এখান থেকে নিতে পারবেন। যেভাবে লুজ যে মালগুলো থাকে সেখান থেকে কিন্তু আপনি এক পিস দু পিসও মাল পেয়ে যাবেন। সমস্ত কিছু কিন্তু গাইড আপনি আমাদের এখান থেকে পেয়ে যাবেন। কিন্তু চোর না, ওড়না পেয়ে যাবেন আমাদের এখানে শুধুমাত্র সতেরো টাকা থেকে, সতেরো টাকা, আঠেরো টাকা, কুড়ি টাকা, পঁচিশ টাকা, তিরিশ টাকা, পঁয়তাল্লিশ টাকার মধ্যে কিন্তু প্রচুর রকম ওড়না আমাদের এখান থেকে পেয়ে যাবেন।
মাত্র সত্তর টাকা।
পঁয়ষট্টি টাকা, সত্তর টাকার মধ্যে প্রচুর রকম কাজের উপর চাইলে এরকম কাজের উপরে কিন্তু পেয়ে যাবেন। এবার আমি দেখাচ্ছি ব্লাউজ, দেখুন টোটাল কিন্তু ব্লাউজ থাকছে, প্রচুর ব্লাউজ থাকছে।
আর ব্লাউজ তো প্রচুর একবারে পুরো।
এদিকে শুধু ব্লাউজ না, দেখুন এদিকেও কিন্তু ব্লাউজ রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, বাহ, বিশাল ব্লাউজ, বিশাল।
আমাদের এখানে স্টক নিয়ে কোনো চাপ নেই, হাজার দু হাজার তিন হাজার আর প্রিন্ট নিয়ে প্রতি সপ্তাহে আমাদের প্রিন্ট চেঞ্জ হয়, প্রতি সপ্তাহে এরকম প্রিন্টও কিন্তু পেয়ে যাবেন। প্রিন্টের মাল পাবেন মাত্র চল্লিশ টাকা করে। এবার আমি দেখিয়ে দিচ্ছি কিছু ছেলেদের আইটেমের মধ্যে। দেখুন ছেলেদের শার্ট থেকে শুরু করে স্পার্কেট শার্ট থেকে শুরু করে টি শার্ট থেকে শুরু করে এ টু জেড কিন্তু আপনি সব পেয়ে যাবেন। কিছু বলে দিই, দেখুন স্পার্কের কিছু কিছু কাস্টমার চায় না ডিসকাউন্ট দিয়ে বিক্রি করবে, fifty percent sixty percent discount দিয়ে বিক্রি করবে।
হুম হুম,
কীভাবে ডিসকাউন্ট দিয়ে বিক্রি করবেন? দেখুন স্পার্কের এই বক্সটার এমআরপি কত রয়েছে, সাতশো নিরানব্বই টাকা এমআরপি রয়েছে। এটা আপনি আমার কাছ থেকে কিনবেন মাত্র দুশো দশ টাকায়।
দুশো দশ টাকা মাত্র।
দুশো দশ টাকায় কিনে আপনি যদি চান যে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে বিক্রি করবেন, অবশ্যই কিন্তু পারবেন। নমস্কার, মন্ডল শাড়ি কুঠির। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে শান্তিপুর গোবিন্দপুর বিবেকানন্দনগর প্রাইমারি স্কুলের ঠিক পাশে মন্ডল শাড়ি কুঠির। অবশ্যই দেখে ঢুকবেন, মন্ডল নামে কিন্তু আরও অনেক প্রচুর দোকান রয়েছে আমাদের এখানে। তো আমাদের যে কন্ট্যাক্ট নম্বর রয়েছে nine three eight two six nine seven nine one zero, অবশ্যই আপনি কন্ট্যাক্ট নম্বরে কন্ট্যাক্ট করবেন। আমাদের এখানে ছাপা শুরু হচ্ছে শুধুমাত্র আশি টাকা থেকে। আশি টাকার ছাপা কিন্তু অবশ্যই হকারি আইটেম থাকছে। একমাত্র চৈত্র সেলে যারা চাইছেন যে হকারি করবেন শুধুমাত্র তাদের জন্য আমি অবশ্যই দেখিয়ে দেবো আশি টাকার ছাপাটা। বাট আমাদের এখানে যেগুলো পিওর কোয়ালিটি, ঈদে কী হয় বেসিক্যালি কাস্টমার চাইছে একটু দামি মাল, তার জন্য আমি কিন্তু দুশো টাকা থেকে শুরু করছি আমাদের ছাপা। আর যেগুলো আশি টাকা নব্বই টাকার ছাপা সেগুলো আমি দেখিয়ে দেবো, পিছনে আমাদের যে ঘর রয়েছে ঘরে গিয়ে দেখিয়ে দেবো। বাট আমি এখানে শুরু করছি একশো সত্তর টাকা থেকে ছাপা শুরু করছি।
মাত্র একশো সত্তর।
দেখুন একশো সত্তর টাকা থেকে আপনি ব্র্যান্ড নিউ এরকম শাড়ি পেয়ে যাবেন একশো সত্তর টাকা থেকে, ঠিক আছে। আপনি কালার ছেটে কালার বেছে যেটা পছন্দ সেটা কিন্তু আপনি নিতে পারবেন। একশো সত্তর টাকার পর আমি দেখাবো, এটা রয়েছে দেখুন, এটাও কিন্তু উইথ ক্যাটলগের মধ্যে পাবেন, বাট এটা কিন্তু আপনার বারো হাত পাবেন না, ঠিক আছে, মাত্র একশো পঁচাত্তর টাকার মধ্যে পাবেন। এটা কিন্তু বারো হাত পাবেন, এটা এগারো হাত পাবেন, একশো পঁচাত্তর টাকার মধ্যে কিন্তু পেয়ে যাবেন। আর উইথ ক্যাটলগ পেয়ে যাবেন। কালার ছেটে এরকম থাকবে, কালার ছেটে কালার বেছে যেটা পছন্দ আপনি সেটা নিতে পারবেন। বাট এটা কিন্তু বারো হাত পাবেন না, আমি ওপেনলি বলে দিচ্ছি, একশো পঁচাত্তর টাকার মধ্যে কিন্তু পেয়ে যাবেন। হ্যাঁ, কালার ছেটে কালার বেছে যেটা পছন্দ সেটা আপনি পেয়ে যাবেন। এবার আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন এটা রয়েছে আমাদের মন্ডল, নিজস্ব ব্র্যান্ড রয়েছে এটা মন্ডল, মন্ডল শাড়ি কুঠির।
আচ্ছা, নিজস্ব।
আমাদের আজ অব্দি একটাই প্রোডাক্ট ছিল মন্ডলের, বাট আমরা আর একটা প্রিন্ট করেছি মন্ডল, যেটা হচ্ছে কুচি প্রিন্ট যেটাকে বলে মন্ডলের। এটা রয়েছে পাকা দুশো টাকার মধ্যে এটা আপনি পাবেন, পাকা বারো হাত পাবেন, ডিসপুটাল রিটার্ন আছে, না বিক্রি করতে পারলে এক্সচেঞ্জ করতে পারবেন। মন্ডল শাড়ি কুঠির সব থেকে বড় যে ব্যাপারটা হচ্ছে, কোনো মাল যদি ইউজ করার পর মানে জলে ভেজানোর পর যদি আপনার সমস্যা হয়, সেটাও কিন্তু আপনাকে রিটার্ন করতে রিটার্ন করতে পারবেন আমাদের। আর কোনো আমাদের বান্ডিল ওয়াইজ নেই, আপনি এরকম বান্ডিল ছেটে বান্ডিল বেছে যেটা পছন্দ আপনি সেটাই কিন্তু নিতে পারবেন। প্রচুর বান্ডিল ওয়াইজ বান্ডিল রয়েছে, এক পিস দু পিস নয়, হাজার পিস মাল রয়েছে, আপনার যেটা পছন্দ সেটাই কিন্তু আপনি নিতে পারবেন আমাদের এখান থেকে। যেটা বলেছিলাম আমাদের মন্ডলের দ্বিতীয় যেটা প্রিন্ট লঞ্চ হয়েছে, এই যেমন এটা রয়েছে আমাদের মন্ডলের দ্বিতীয় প্রিন্ট, এটা আপনার কুচি প্রিন্ট যেটাকে বলে, ঠিক আছে। বর্তমানে আমাদের মার্কেটে কিন্তু কুচি প্রিন্ট ছাড়া সবাই বিক্রি করছে, মালা, মিনু, অনুবন্দনা দুশো পঁয়ত্রিশ দুশো চল্লিশের নিচে কিন্তু পাবেন না। বাট আমাদের এখানে মন্ডলের যেটা নিজস্ব ব্র্যান্ড রয়েছে কুচির কুচি প্রিন্ট, এটা কিন্তু দুশো পনেরো টাকার মধ্যে আপনি পেয়ে যাবেন, ঠিক আছে। দুশো পনেরো টাকার মধ্যে কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যারা বাল্ক কোয়ান্টিটি অর্ডার করবে মোটামুটি দুশো পিস, তিনশো পিস, চারশো পিস, তাদের জন্য কিন্তু রেট এটা থাকছে না, রেটটা কিন্তু আরও অনেক কম হয়ে যাবে। অবশ্যই আমাদের কন্ট্যাক্ট নম্বরে কন্ট্যাক্ট করতে হবে, পুরোপুরি আমরা বলে দেবো কত কি রেট আসবে। প্রচুর কোয়ালিটি রয়েছে, পার পিস মালে ক্যাটালগ থাকবে, কালার ছেটে কালার বেছে যেটা পছন্দ আপনি কিন্তু সেটাই নিতে পারবেন। কোনো বাধ্যতামূলক নেই যে আমরা টু পিসের ক্যাটালগ মানে দু পিস নিতে হবে। কাস্টমার দেখতেই পাচ্ছেন কিন্তু আমাদের এখানে কেনাকাটা চলছে, দেখুন এদিকেও দেখুন কেনাকাটা চলছে, বিলিং হচ্ছে। তো দাদাভাই কোথা থেকে এসেছেন আপনি? কলকাতা থেকে। আমাদের ভিডিও দেখেই তো এসেছেন? আমাদের ভিডিওতে যেভাবে দেখানো হয় সেভাবে কি পাওয়া যায় আমাদের এখানে আদৌ মাল? আর আমাদের স্টাফদের ব্যবহার কেমন ছিল? ভালো ছিল তো? একদম একদম, thank you দাদা, আবার আসবেন। এ দেখুন এটা কাস্টমার মাল করা হয়ে গেছে কিন্তু এখানে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, মাল করা হয়ে গেছে।
এদিকেও দেখুন আমাদের কেনাকাটা চলছে। এবার আমি দেখিয়ে দিচ্ছি কিছু ছেলেদের আইটেমের মধ্যে। দেখুন ছেলেদের শার্ট থেকে শুরু করে স্পার্কিট শার্ট থেকে শুরু করে টি শার্ট থেকে শুরু করে এ টু জেড কিন্তু আপনি সব পেয়ে যাবেন। কিছু বলে দিই, দেখুন স্পার্কির কিছু কিছু কাস্টমার চায় না ডিসকাউন্ট দিয়ে বিক্রি করবে, fifty percent sixty percent discount দিয়ে বিক্রি করবে।
হুম হুম,
কীভাবে ডিসকাউন্ট দিয়ে বিক্রি করবেন? দেখুন স্পার্কির এই বক্সটার এমআরপি কত রয়েছে? সাতশো নিরানব্বই টাকা এমআরপি রয়েছে। এটা আপনি আমার কাছ থেকে কিনবেন মাত্র দুশো দশ টাকায়।
দুশো দশ টাকা মাত্র।
দুশো দশ টাকায় কিনে আপনি যদি চান যে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে বিক্রি করবেন, অবশ্যই কিন্তু পারবেন। কীভাবে ডিসকাউন্ট দিয়ে কোন মালটা কীভাবে বিক্রি করবেন তার জন্য কিন্তু আমাদের শপে ভিজিট করতে হবে। দাদা ভাই এই মালটা আমি কীভাবে বিক্রি করবো বা কত টাকায় বিক্রি করলে মালটা আদৌ বিক্রি হবে কিনা, দাদা আমার পাড়ায় এভাবে কাস্টমার রয়েছে তো আমি কোন মালটা নিলে বিক্রি করবো, সমস্ত কিছুর জন্য কিন্তু আমাদের এখানে গাইড রয়েছে। আসুন, আমাদের স্টাফ রয়েছে, আমি রয়েছি, বাবা রয়েছে, সবসময় কিন্তু সবাই রয়েছে, কোনো অসুবিধে নেই। আর যারা দূর থেকে আসতে চাইছেন আসাম ত্রিপুরা থেকে, তাদের জন্য কিন্তু আমাদের এখানে থাকা খাওয়ার ব্যবস্থা রয়েছে, তার জন্য কিন্তু এক্সট্রা চার্জ আপনাকে বহন করতে হবে না। যারা আসাম ত্রিপুরা থেকে এবং মেদিনীপুর থেকে আসছে আমাদের শপেই থাকতে পারবেন, কোনো রকম অসুবিধে নেই, ঠিক আছে।
হুম হুম
এদিকে দেখুন টোটাল টি শার্ট থেকে শুরু করে এদিকে রয়েছে টি শার্ট।
হুম, টোটাল
টি শার্ট আমাদের শুরু হচ্ছে মাত্র পঁয়তাল্লিশ টাকা থেকে।
মাত্র পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ টাকা থেকে কিন্তু টি শার্ট আমাদের স্টার্টিং প্রাইস থাকছে, ঠিক আছে। পঁয়তাল্লিশ, একটু ভালো কোয়ালিটি নিতে গেলে নব্বই টাকা, একশো টাকা, দেড়শো টাকার মধ্যে কিন্তু আপনি প্রচুর রকম কিন্তু কোয়ালিটি আপনি পেয়ে যাবেন। এক পিস দু পিস নয়, যত বেশি তত পিস কিন্তু কোয়ালিটি আমাদের এখানে অ্যাভেলেবেল থাকে। দেখুন প্রচুর কোয়ালিটি রয়েছে, প্রচুর কোয়ালিটি। এছাড়া বাচ্চাদের প্যান্ট থেকে শুরু করে যেগুলো অরিজিনালি সবাই ভিডিওতে দেখায় বাট কেউ দেয় না, যেমন এরকম প্যান্ট দশ টাকা, আট টাকা, বারো টাকা, তেরো টাকা, চোদ্দো টাকা, পনেরো টাকা, ষোলো টাকা, যে বাচ্চাদের প্যান্টগুলো আমাদের এখানে কিন্তু সবসময় অ্যাভেলেবেল থাকে।
হুম হুম
আর এগুলো কিন্তু মা জাসওয়াল কোম্পানির মাল, সবসময় কোয়ালিটি দেখলেই আপনি বুঝতে পারবেন, দুর্দান্ত কোয়ালিটি।
কোনো ছাট কাপড় না, দুর্দান্ত কোয়ালিটি দিয়ে এগুলো এগুলো প্যান্ট তৈরি করা হচ্ছে, ঠিক আছে। দুর্দান্ত কোয়ালিটি অন্তত দেখলে তো বোঝা যায় যে এগুলো কীরকম কোয়ালিটির মধ্যে মেনটেন রয়েছে এগুলো, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, কোয়ালিটি দেখলে বোঝা যায়।
প্রচুর কোয়ালিটি রয়েছে দেখুন, এখানে প্রচুর রকম রয়েছে। যতগুলো মাল দেখতে পাচ্ছেন টোটালটা কিন্তু আমাদের এখানে স্যাম্পেল ওয়াইজ, মানে স্যাম্পেলই ধরতে পারেন। এখানে আমাদের গোডাউনে কিন্তু অ্যাভেলেবেল সবসময় মাল থাকে।
হুম হুম হুম
আপনি হাজার, দু হাজার, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার যত পিস মাল চাই তত পিস কিন্তু মাল আপনি আমাদের এখান থেকে পেয়ে যাবেন। এবার আমি চলে যাবো lungi র উপর। ঈদ মানেই তো lungi.
হুম হুম
এদিকে চলে আসুন, দেখুন এখানে তো lungi র ভ্যারাইটিস কোয়ালিটি পাবেন, এক পিস দু পিস নয়, ভ্যারাইটিস আপনি কোয়ালিটি কিন্তু এখানে lungi আপনি পেয়ে যাবেন। lungi আমাদের শুরু হচ্ছে মাত্র পঁয়তাল্লিশ টাকা থেকে।
মাত্র পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ টাকা থেকে কিন্তু lungi অ্যাভেলেবেল রয়েছে।
হ্যাঁ, অ্যাভেলেবেল রয়েছে, একবারে হিউজ স্টক।
দেখুন বস্তাকে বস্তা lungi কিন্তু রয়েছে।
বাহ।
স্মাইল থেকে শুরু করে আম্মান থেকে শুরু করে কিছু কিছু কাস্টমার চাহিদা ছিল তো বক্স প্যাকিং এর মধ্যে মাল এরকম বক্স প্যাকিং এর মধ্যে এরকম মাল, ঠিক আছে, সব কিন্তু অ্যাভেলেবেল আপনি পেয়ে যাবেন প্রিন্টের।
হুম, এগুলো কি যাচ্ছে, কি রেঞ্জ আছে?
হ্যাঁ, এগুলো মোটামুটি আপনি দুশো পঞ্চান্ন টাকা, দুশো ষাট টাকা, দুশো সত্তর টাকা, দুশো আশি টাকা, তিনশো কুড়ি টাকার মধ্যে পাবেন, যেগুলো আপনি পাঁচশো টাকায় বিক্রি করতে পারবেন।
হ্যাঁ স্যার। হ্যাঁ হ্যাঁ,
যেমন একটা রয়েছে জঙ্গরাজ, এগুলো হচ্ছে বাংলাদেশি মাল। এগুলো এমআরপি কত রয়েছে দেখুন, এগুলো এমআরপি রয়েছে, সেলাই করে একশো পার্সেন্ট করে, একশো পার্সেন্ট করে, এগুলো এমআরপি দেওয়া নেই না, ঠিক আছে, আমি এটা এমআরপি দিয়ে চলে আমি দেখিয়ে দিচ্ছি কিছু।
মানে আচ্ছা,
দেখুন এরকম যে রয়েছে, এদিকে এটার দাম রয়েছে দুশো পঁচাত্তর টাকার মধ্যে পেয়ে যাবেন। এরকম দুশো পঁচাত্তর টাকার মধ্যে এগুলো কিন্তু ডবল কাটারির মধ্যে পাবেন।
দুশো পঁচাত্তর।
আবদুল্লার অরিজিনাল কোম্পানির সিল পেয়ে যাবেন দুশো পঁচাত্তর টাকার মধ্যে বক্স প্যাকিংয়ের মাল।
হুম হুম
আপনি সাড়ে তিনশো টাকা, তিনশো আশি টাকায় কিন্তু বিক্রি করতে পারবেন এগুলো, ঠিক আছে।
আচ্ছা,
প্রচুর কোয়ালিটি দেখুন, এক পিস দু পিস না, সব বস্তা বস্তা মাল কিন্তু এখানে পড়ে রয়েছে। আর যারা চাইছেন দু পিস পাঁচ পিস নিজেদের জন্য চাইছেন, তারাও কিন্তু এখান থেকে নিতে পারবেন। যেভাবে লুজ যে মালগুলো থাকে সেখান থেকে কিন্তু আপনি এক পিস দু পিসও মাল পেয়ে যাবেন। একটা রয়েছে দেখুন বাচ্চাদের lungi, মানে নেই বলে কোনো অপশন নেই, এ টু জেড সব কিছু আপনি কিন্তু আমাদের এখান থেকে পেয়ে যাবেন।
হ্যাঁ, মানে সবই।
এরকম বাচ্চাদের lungi যারা চাইছেন, বাচ্চাদের lungi ও কিন্তু আমাদের এখান থেকে আপনি পেয়ে যাবেন। দেখুন বাচ্চাদের lungi, এটা রয়েছে বাচ্চাদের lungi, আবার এটাও কিন্তু কাটারির মধ্যে পেয়ে যাচ্ছেন বাচ্চাদের lungi.
বাহ। আচ্ছা আচ্ছা।
প্রচুর কোয়ালিটি রয়েছে। এদিকে দেখুন সব বস্তা বস্তা মাল কিন্তু lungi পড়ে রয়েছে, সব বস্তা বস্তা মাল, প্রচুর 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 পরিমাণে কিন্তু lungi আমাদের এখানে পড়ে রয়েছে।
হুম, প্রচুর পরিমাণে রয়েছে, একবারে অ্যাভেলেবেল স্টক একদম।
দেখুন বাংলাদেশি lungi র মধ্যে এগুলোও কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। আটশো পঞ্চাশ টাকা এমআরপি রয়েছে, আটশো পঞ্চাশ টাকা।
হুম হুম হুম
এগুলো মোটামুটি আপনি আমাদের কাছ থেকে দুশো পঁয়ষট্টি দুশো ষাটের মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা,
আর সাড়ে সাতশো টাকা এমআরপি রয়েছে। আপনি ডিসকাউন্ট দিয়ে বিক্রি করুন, fifty percent sixty percent discount দিয়ে বিক্রি বিক্রি হয়ে যাবে, ঠিক আছে।
ডিসকাউন্ট দিয়ে বিক্রি করা যাবে একদম একদম। হুম হুম হুম
কীভাবে বিক্রি করবেন সমস্ত কিছু কিন্তু গাইড আপনি আমাদের এখান থেকে পেয়ে যাবেন। রয়েছে ওড়না, ওড়না পেয়ে যাবেন আমাদের এখানে শুধুমাত্র সতেরো টাকা থেকে।
হ্যাঁ, মাত্র সত্তর টাকা।
সতেরো টাকা, আঠেরো টাকা, কুড়ি টাকা, পঁচিশ টাকা, তিরিশ টাকা, পঁয়তাল্লিশ টাকার মধ্যে কিন্তু প্রচুর রকম ওড়না আমাদের এখান থেকে পেয়ে যাবেন। পঁয়ষট্টি টাকা, সত্তর টাকার মধ্যে প্রচুর রকম কাজের উপর চাইলে এরকম কাজের উপরে কিন্তু পেয়ে যাবেন। দেখুন এরকম কাজের উপর যদি পান, দেখুন কাজের উপরেও কিন্তু পেয়ে যাবেন।
হুম হুম বাহ।
সব এরকম স্যাম্পেল দেওয়া রয়েছে, দেখুন এরকম দেখুন সব স্যাম্পেল কিন্তু দেওয়া রয়েছে। এমবুটের এরকম কাজের উপর চাইলে কাজের উপরও পাবেন, ঠিক আছে। প্লেনের উপর চাইলে শিপনের উপর চাইলে শিপনও পেয়ে যাবেন। এগুলো একদমই কম দামের মধ্যে আপনি পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম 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 একদম কম দামে।
ষোলো টাকা সতেরো টাকার মধ্যে পেয়ে যাবেন। একটু সাদার উপর যদি ডিজাইনের মাল চান সেগুলোও কিন্তু আপনি পেয়ে যাবেন। দেখুন সাদার উপর, সব সাদার উপর কোয়ালিটি নিয়ে আপনাকে ভাবতে হবে না, দুর্দান্ত কোয়ালিটির মধ্যে কিন্তু পেয়ে যাবেন।
বাহ, সাদার উপরে। হুম হুম
আর এবার আমি দেখাচ্ছি ব্লাউজ, দেখুন টোটাল কিন্তু ব্লাউজ থাকছে, প্রচুর ব্লাউজ থাকছে।
আর ব্লাউজ তো প্রচুর একবারে পুরো।
এদিকে শুধু ব্লাউজ না, দেখুন এদিকেও কিন্তু ব্লাউজ রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, বাহ, বিশাল ব্লাউজ, বিশাল।
আমাদের এখানে স্টক নিয়ে কোনো চাপ নেই, হাজার দু হাজার তিন হাজার আর প্রিন্ট নিয়ে প্রতি সপ্তাহে আমাদের প্রিন্ট চেঞ্জ হয়, প্রতি সপ্তাহে। এরকম প্রিন্টও কিন্তু পেয়ে যাবেন। প্রিন্টের মাল পাবেন মাত্র চল্লিশ টাকা করে, যেগুলো সবাই পঞ্চান্ন টাকা করে বিক্রি করছে।
হুম হুম হুম
যে কোনো ঘরে যাবেন প্রিন্টেড মাল পঞ্চান্ন টাকা পঞ্চাশ টাকা বিক্রি করছে প্রিন্টেড মাল। আমাদের এখানে প্রিন্টেড মাল পাবেন মাত্র চল্লিশ টাকা, চল্লিশ টাকা থেকে প্রিন্টেড পাবেন। আর নর্মাল মাল পাবেন তিরিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, তেত্রিশ টাকা থেকে আপনি পারফেক্ট সাইজ আমাদের এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম, ছাপার শেষ নেই।
দেখুন ছাপার কিন্তু শেষ নেই। ছাপা যেগুলো আমি বলেছিলাম আশি টাকা নব্বই টাকা, আমি অবশ্যই পিছনের গোডাউনে নিয়ে যাবো দেখানে, তার আগে আমি দেখিয়ে দিচ্ছি একটু nighty র আইটেম।
হ্যাঁ, ছাপার শেষ নেই।
আমাদের এখানে nighty শুরু হচ্ছে শুধুমাত্র পঞ্চাশ টাকা থেকে। পঞ্চাশ টাকা nighty কিন্তু অবশ্যই হকারি আইটেম, যারা ফুটপাতে বসে বিক্রি করে শুধুমাত্র তাদের জন্য।
হ্যাঁ হ্যাঁ,
এটা কিন্তু দোকানে কখনোই বিক্রি করা যাবে না, ঠিক আছে। দোকানে মাল শুরু হচ্ছে আমাদের এখানে পঁচানব্বই টাকা, নাইনটি ফাইভ থেকে শুরু হচ্ছে, নাইনটি ফাইভ একশো টাকা একশো দশ টাকার মধ্যে কিন্তু আপনি প্রচুর মাল পেয়ে যাবেন।
হুম হুম হুম,
আর যারা মনে করছে একটু ভালো মাল মোটামুটি ধরে রাখুন এইসব মালগুলো নিয়ে বিজনেস করবে, এসব মাল দেখুন এরকম পেয়ে যাবেন মাত্র একশো কুড়ি টাকার মধ্যে কিন্তু পেয়ে যাবেন।
একশো কুড়ি টাকা।
একশো কুড়ি টাকার মধ্যে আপনি অ্যালান কার্ড পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। একশো কুড়ি টাকায় কিনে আপনি nighty তে কোনো কাস্টমার যদি চায় যে আমি দুশো টাকা তিনশো টাকা প্রফিট করবো, তাহলে কিন্তু আপনি বিক্রি করতে পারবেন না।
হুম হুম হুম,
nighty তে পঞ্চাশ টাকা ষাট টাকা প্রফিট রেখে আপনি বিক্রি করতে পারবেন। একশো কুড়ি টাকায় কিনলেন, দু টাকা কস্টিং ধরতে হবে আপনাকে, একশো সত্তর টাকা আশি টাকায় কিন্তু বিক্রি করে দিতে হবে।
একদম একদম,
আর ঝুলটা দেখুন আর লেন্থটা দেখুন, ঠিক আছে, লেন্থ দেখুন দু, ঠিক আছে, ঝুলটাও দেখুন।
বিশাল, খুব সুন্দর,
আর এগুলো কিন্তু পিওর কোয়ালিটির মধ্যে পাবেন। এর থেকে কম দামের মধ্যে নিতে গেলে এগুলো মাল নিতে হবে। এগুলো পাবেন আপনার নব্বই টাকার মধ্যে আপনি পেয়ে যাবেন, নব্বই টাকার মধ্যে আপনি পেয়ে যাবেন, অ্যাভেলেবেল থাকছে। যারা বান্ডিল ধরে নেবে, বস্তা নেবে, তাদের জন্য কিন্তু রেট আরও অনেক কম থাকছে। এছাড়া nighty শুরু হচ্ছে আমাদের এখানে শুধুমাত্র পঞ্চাশ টাকা থেকে।
মাত্র পঞ্চাশ টাকা।
nighty অবশ্যই কিন্তু এক পিস দু পিস হয় না, nighty সেট খেতে কিন্তু বিক্রি হয় না।
একদম একদম,
nighty আপনাকে চার পিসের বান্ডিল চার পিসই আপনাকে নিতে হবে। এবার আমি চলে যাবো, হ্যাঁ এবার আমি চলে যাবো যে যেগুলো বলেছিলাম আমাদের এখানে ছাপা একটু কম রেঞ্জের মধ্যে থাকে, আমি অবশ্যই কম রেঞ্জের ছাপাগুলো দেখিয়ে দেবো।
হুম, বান্ডিল ওয়াইজ নিতে হবে। হুম হুম,
আসুন, আশি টাকা, নব্বই টাকা, একশো টাকা, একশো দশ টাকার মধ্যে কিন্তু আপনি প্রচুর রকম ছাপা পেয়ে যাবেন। আর এগুলো কিন্তু অবশ্যই হকারি আইটেম, যেগুলো যারা হকারি করে শুধুমাত্র তাদের জন্য, এটা কিন্তু কোনো ব্র্যান্ডেড আইটেম কিন্তু থাকছে না, ঠিক আছে। এদিকে চলে আসুন আমাদের লট ঘরে। দেখুন আমাদের লট ঘরে কিন্তু এখনো কাজ হচ্ছে। এ দেখুন লট ঘরে এগুলো সব কাঁচা মাল, এগুলো এগুলো কিন্তু সব কাঁচা মাল, এগুলো কিন্তু রেডি হয়নি।
সব কাঁচা মাল। হুম হুম, বাহ,
এগুলো যদি কোনো কাস্টমার চায় কাঁচা মাল নিয়ে আমাদের কাছ থেকে বিজনেস করবে, সেটাও কিন্তু আমাদের এখানে সম্ভব। দেখুন প্রচুর কাঁচা মাল পড়ে রয়েছে, চল্লিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, তিরিশ টাকা, চল্লিশ টাকার মধ্যে কিন্তু কাঁচামাল আমাদের এখানে পেয়ে যাবেন অ্যাভেলেবেল, ঠিক আছে।
একদম একদম, হুম হুম,
একটু ভালোর মধ্যে নিতে গেলে পঞ্চাশ টাকার মধ্যে কিন্তু প্রচুর রকম কাঁচামাল পেয়ে যাবেন, ঠিক আছে। এক পিস দু পিস নয়, হাজার হাজার পিস এখানে মাল পড়ে রয়েছে, পিছনে আরও গোডাউন রয়েছে, ঠিক আছে, হাজার হাজার পিস পড়ে রয়েছে, কোনো অসুবিধা নেই।
হাজার হাজার। হুম হুম,
যারা মনে করছে একটু সুতির উপর কম দামের মধ্যে নেবে, সেরকম এরকম মাল নিয়ে কিন্তু বিজনেস করতে পারেন। সত্তর টাকা, সত্তর টাকা, নব্বই টাকা যে মালগুলো রয়েছে এগুলো কিন্তু লট আইটেম।
বাহ,
একটা কথাই বলবো, যেটা বিক্রি করি আমরা কিন্তু ওপেনলি বলে দিয়ে বিক্রি করি, এগুলো প্রতিটা মাল কিন্তু লট আইটেম থাকছে, এটা কিন্তু কখনোই দোকানে বিক্রি করা যাবে না, একমাত্র হকারি করে শুধুমাত্র তাদের জন্য, দোকানে বিক্রি করলে আপনার বদনাম হয়ে যাবে।
হুম হুম হুম, মানে হকারি আইটেম এগুলো। হুম হুম,
এদের টোটাল গামছার আইটেম পাবেন, টোটাল গামছা।
টোটাল গামছা।
গামছা আমাদের এখানে শুরু হচ্ছে শুধুমাত্র বারো টাকা থেকে। বারো টাকার গামছা কিন্তু অবশ্যই বাচ্চাদের গামছা থাকছে, বড়দের গামছা না। বারো টাকার টাকা বারো টাকা থেকে কুড়ি টাকা অবধি যা গামছা আছে সবই বাচ্চাদের গামছা।
আচ্ছা আচ্ছা,
বড়দের গামছা নিতে গেলে রেটটা আপনাকে একটু হাই করতে হবে।
হুম হুম হুম,
পঁচিশ টাকা, তিরিশ টাকা, পঁয়ত্রিশ টাকার মধ্যে প্রচুর রকম আপনি গামছা কিন্তু অ্যাভেলেবেল আমাদের এখান থেকে পেয়ে যাবেন। kurti র ওখানে আমি ঢুকতে পারছি না, kurti আমাদের শুরু হচ্ছে মাত্র পঁয়ষট্টি টাকা। পঁয়ষট্টি টাকা থেকে আপনার ব্র্যান্ড নিউ মাল পাচ্ছেন। আর লট আইটেম করে নিতে গেলে যে লট আইটেমের kurti আমাদের এখানে শুরু হচ্ছে শুধুমাত্র পঞ্চাশ টাকা থেকে। তো এবার আমি চলে যাবো kurti র মধ্যে, ঠিক আছে। আমাদের এখানে kurti ব্র্যান্ড নিউ থাকছে মাত্র সিক্সটি ফাইভ, পঁয়ষট্টি টাকা থেকে আপনি kurti আমাদের স্টার্টিং প্রাইস থাকছে, ঠিক আছে? শুধুমাত্র পঁয়ষট্টি টাকা থেকে পাবেন kurti. আর এটা কিন্তু বান্ডিল ওয়াইজ নিতে হয়, এক পিস দু পিস কিন্তু নিলে এটা হবে না, চার পিসের বান্ডিল থাকবে, চার পিস বান্ডিল ওয়াইজ কিন্তু আপনাকে নিতে হবে, চার পিস kurti থাকবে, ঠিক আছে? এছাড়া একটু কাজের উপর যদি নিতে চান তাহলে কাজের উপর নিতে গেলে এসব আইটেম আপনাকে নিতে হবে। আশি টাকা নব্বই টাকার মধ্যে কিন্তু প্রচুর রকম আইটেম আপনি পেয়ে যাবেন যেগুলো কাজের উপর পাবেন, ঠিক আছে? গরম মানে এরকম সুতির উপর পাবেন, সুতি থাকছে না, লিওনের উপর পাবেন। নব্বই টাকার মধ্যে কিন্তু অ্যাভেলেবল পাবেন। নব্বই টাকায় কিনে আপনি একশো চল্লিশ টাকা বিক্রি করুন, একশো চল্লিশ টাকা তিরিশ টাকা কিন্তু হামেশাই বিক্রি হয়ে যাবে। আর এগুলো এক পিস দু পিস হয় না, কিন্তু চার পিসের কালার এরকম চার পিস কালার সেট অনুযায়ী নিতে হবে। এক পিস কিন্তু রিকোয়েস্ট করলেও কিন্তু এগুলো হবে না, ঠিক আছে?
হুম হুম
চার পিস করে নিতে হয়। তো একটা কথাই বলছি, একবার অন্তত আপনি মন্ডল শাড়ি কুটিরে ভিজিট করুন। আদৌ যেভাবে ভিডিওতে বলছে সেভাবে মানে দিচ্ছে নাকি মাল, তার জন্য কিন্তু একবার ভিজিট করুন, আসুন দেখুন, পরের দিন দরকার হলে আপনি মাল কিনুন। তো আজকের ভিডিও আমরা এখানেই সমাপ্ত করবো। যারা ধৈর্য ধরে বাপিদার ভিডিওটা দেখে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
thank.